সবাইকে, আমি ঋতু, Bong girl ঋতুতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো এখন হচ্ছে সকাল আটটা বাজে, শুক্রবার। তো সমস্ত কাজ বাজ শেষ করে ফেলেছি। তো তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে, ও টিফিন করবে, সেই জন্য এখন একটু বেগুনি ভাজবো আর তার সাথে কুমড়ো ভাজবো। তো সেই জন্য ভাবলাম ভিডিওটা এখান থেকেই শুরু করি। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক, কী কী রান্না করি দেখাচ্ছি তোমাদের।
তারপরে আমি এখানে কুমড়ো আর বেগুন নিয়ে বসে পড়েছি, কেটে নেব বলে। তোমাদের দাদাভাই ব্রাশ করে ফ্রেশ হচ্ছে, ততক্ষণে আমি এগুলো কেটে নিয়ে তারপরে আবার বেসনটাও গুলতে হবে। প্রথমে কাটতে পারছিলাম না, এত শক্ত লাগছিল। তারপরে ভাবলাম দু আধখানা করে দিই, কাটতে সুবিধা হবে। তো চলো আমি এখানে ঝটপট করে কেটে নিয়ে দেখতেই পাচ্ছ তোমাদের আমি আবার দেখাচ্ছিলাম যে কাটা হয়ে গেছে বলে।
এখানে বেসনও রেডি হয়ে গেছে, গুলে নিয়েছি। আর এইদিকে এগুলো কেটে নুন মাখিয়ে রেখেছি। এবার আমি শুধু ভাজবো। কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, তেল দেবো আর ভাজবো। চলো।
ফ্রিজে মাছগুলো রাখা ছিল, এখানে বের করে জল দিয়ে দিলাম, তবে বরফটা ছেড়ে যাবে। তারপর আমি এখানে সব সবজি কেটে নিয়ে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা ফুটছিল, এখানে মাছগুলো ভেজে রেখেছিলাম। আর এই মাছগুলো টক করব, দেখতেই পাচ্ছ এই যে এখানে কুমড়ো মূলো দিয়ে টক বানাবো। আর এটা হচ্ছে পালং শাকের সবজি। আর এই মশলাটা পালং শাকে যাবে। পালং শাকটা কেটে ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। তারপরে এখানে টিফিন করবো বলে মুড়ি নিয়ে নিয়েছি। আর ইনিকে দেখুন, বাবা এখানে ফোন দেখছে একদম মন দিয়ে। আমি যে ফোনের ক্যামেরাটা নিয়ে গেছি লক্ষ্যই করেনি।
রান্না বান্না সব কিছু হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এখন আমি খাচ্ছি পেয়ারা। তোমাদের দাদাভাই কোত্থেকে নিয়ে এসেছে জানি না, আমাকে দিল। তো আমি এখন পেয়ারা খাচ্ছি। রান্না বান্না সব শেষ, একটু পরেই স্নান করে নেবো, তারপর আর কোনো কিছু কাজ নেই। পেয়ারা তো কি সুন্দর মিষ্টি, খুব মিষ্টি পেয়ারা।
স্নান করে ছাদে বসেছিলাম, আর একটু একটু রোদ বেরিয়েছিল, অনেক রোদ কিন্তু না, কালকে বৃষ্টির পরে। এখনও কিন্তু ভাত হয়নি আমার, একটু পরে গিয়ে আবার আমি ভাত বসাবো। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছ পুচকুটা আমার কাছে এসেছিলো, ওকে নিয়ে একটু আদর করছিলাম। ওটা হচ্ছে আমাদের বাড়িওয়ালা ছোটো নাতনি, খুব কিউট তাই না, কি সুন্দর ফোনের দিকে তাকিয়ে আছে, দেখো ক্যামেরাটা অন করেছি বলে। এটা হচ্ছে বিকালবেলা ঘুম থেকে উঠেছি, চোখ মুখ দেখলেই বুঝতে পারবে একদম চোখ মুখ ফুলে গেছে। আর ওখানে জামা কাপড়গুলো না গোছাচ্ছিলাম, একদম কাল থেকে পড়েছিল আর অনেক কেচেছিলাম আর কি। আর ও এখনও ঘুমাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ কম্বল গায়ে দিয়ে। আমি এরপর আটা মাখাবো, সন্ধে দেবো, অনেক কিছু কাজ আছে আমার। ততক্ষণে টিভিটা চালিয়েছি, একটু বসে বসে দেখি, সন্ধে হলে সন্ধে দিয়ে রুটি করব।
এই তো দেখো আমি এখানে আটা মাখতে চলেও এসেছি টিভি দেখতে দেখতে। আর সত্যি কথা বলতে ভীষণ ঠান্ডা পড়েছে, কি বলবো তোমাদের, মানে বিছানায় বসে বসে আমি আটা মাখি, সব কিছু বিছানাতে বসে বসে করি, নামতেই ইচ্ছে করে না। আর টিভিটা চালিয়েছিলাম, ওখানে ঘুমাচ্ছিলো, একটু ডিস্টার্ব হচ্ছিলো, সেজন্য একটু নড়ে উঠছিলো। তারপর টিভিটা আমি আস্তে করে দিয়েছিলাম। আর তাড়াতাড়ি করে আমি এখানে রুটিগুলো করে নিই, দিয়ে তারপরে ও ডিউটি বেরিয়ে যাবে, তারপরে আমার আর কোনো কিছু কাজ নেই সন্ধ্যাবেলা আজকে। এই তো দেখো ও কিন্তু ডিউটি চলে গেছে। আজকে রুটি আর বেগুন ভাজা এটাই করেছিলাম। আমি এখানে কম্বল গায়ে দিয়ে চুপচাপ বসে আছি, সাথে এখানে টিভিও চালিয়ে দিয়েছি। ঠান্ডায় আমার কোথাও বেরোতে ইচ্ছা করছে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন সন্ধে সাড়ে সাতটা বাজে, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। তোমরা কিন্তু ঝটপট গিয়ে করে গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাচ্ছি টাটা, বাই।